দালালি কেউ না বুঝতে পারে, কিন্তু জনগণ খুব ভালো করেই বোঝে যে দেশের সম্পদ কিভাবে রক্ষা করতে হয়, এবং সেই জনগণই চট্টগ্রাম বন্দরকে রক্ষা করবে। আমরা জনগণকে সাথে নিয়ে চট্টগ্রাম বন্দরের ইজারা দেওয়ার প্রক্রিয়া অবশ্যই রুখে দাঁড়াবো এবং আন্দোলন চালিয়ে যাব।
আমরা দেখেছি যে আমাদের যখন বঙ্গোপসাগরের গ্যাস বিদেশি কোম্পানির হাতে দেওয়া, তখন আপনারা আন্দোলন করেছেন। এখন বর্তমান সময়ে আমাদের পোর্ট, আমাদের সম্পদ হঠাৎ করে একটি অনির্বাচিত সরকার এসে তুলে দিলেন। এটার পক্ষে বাংলাদেশের নাগরিক সমাজের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
আমরা বলতে চাই যে এই সরকারের তো কোনো ম্যান্ডেটই নাই। তারা এসেছে একটা অন্তর্বর্তীকালীন সময়ে, রুটিন কাজ তারা পরিচালনা করবে এবং তারা সংস্কারের কথা বলে আমরা দেখলাম 2 বছর সময় ক্ষেপণ করেছে, কোনো সংস্কার তারা করে নাই। শুধুমাত্র আমরা দেখেছি উপদেষ্টাদের কোটি কোটি টাকা হয়েছে, এরকম কথাবার্তা আমরা শুনেছি। কিন্তু এই জায়গাতে এসে আজকে তারা নির্বাচনকে একদিকে প্রলম্বিত করছে, আরেকদিকে যে কাজ তার করার কথা না, সেই কাজ তারা করার চেষ্টা করছে। আমরা মনে করি এর বিরুদ্ধে সকল গণতান্ত্রিক চেতনার মানুষের দাঁড়ানো দরকার।
সংগ্রামী বন্ধুগণ।